আজকের রেসিপি পাকা তালের মুখশলা পিঠে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। আশা করি পিঠের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন পিঠেগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ তালের পাল্প। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি প্রায় পঞ্চাশ গ্রামের মতন চিনি। চিনি খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু চিনি দিলাম, কারণ তালের পাল্পটা খুবই মিষ্টি ছিল। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। প্রায় দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে আর তালের পাল্পটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। আর আমি এই তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ চালের গুঁড়ো। এখানে দুশো গ্রামের মতন চালের গুঁড়ো আছে, দোকানের কেনা শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে চালের গুঁড়োটাও বাড়িতেও রেডি করতে পারেন। এখন ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে এইভাবে তালের পাল্পের সঙ্গে চালের গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর কড়াইটাকে একটা সাইডে রেখে দিতে হবে যাতে মিশ্রণটা ঠান্ডা হয়ে যায়। এদিকে আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের এক কাপের মতন দিয়ে দিলাম নারকেল কোড়া। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন গুড়ের বাতাসা। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে বাতাসাগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মানে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট রেখে দিতে হবে যাতে বাতাসাগুলো ভালো করে মেল্ট হয়ে যায়। যদি আপনাদের কাছে বাতাসা না থাকে আপনারা চিনি দিয়ে পিঠের পুরটা রেডি করতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পরে প্রায় তিন মিনিট রেখে দিয়েছিলাম, বাতাসাগুলো মেল্ট হয়ে গেছে। এবার মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন আর শুকনো করতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। এইভাবে একটু গুঁড়ো দুধ দিয়ে যদি পুর বানানো হয় খেতে আরও অনেক বেশি ভালো লাগে। তবে গুঁড়ো দুধটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সমস্ত কিছু লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে নাড়াচাড়া করে ঘন আর শুকনো করতে হবে, তাহলেই পুরটা রেডি হয়ে যাবে। এখন ফ্লেমটা অফ করে পুরটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে তালের পাল্প ও চালের গুঁড়ো দিয়ে যে মিশ্রণটা রেডি করে নিয়েছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দেওয়া যাচ্ছে ঠিক এরকমই ঠান্ডা হয়েছে আর গরমও আছে। এই অবস্থায় খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকম একটা do ready করতে হবে। ডোটা রেডি করা হয়ে গেছে। এবার ডোটা থেকে লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই, এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো করে নিচ্ছি। তবে যদি আপনাদের মনে হয় পিঠেগুলো একটু ছোট করে বানাতে চান তাহলে ছোট করেও বানাতে পারেন, যদি বড় করে বানাতে চান তাহলে বড় করেও লেচিগুলো কেটে নিতে পারেন।
সমস্ত লেচিগুলো কেটে নেওয়ার পরে এখন একটা লেচি হাতের মুঠোর মধ্যে নিয়ে নিলাম। প্রথমে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে, তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে দুটো হাতের সাহায্যে এরকম একটা টুপির মতন করে রেডি করতে হবে। আর অল্প একটু চালের গুঁড়ো সাইডে নিয়ে নিয়েছিলাম যাতে চিটচিটে ভাবটা চলে যায়। এইভাবে একটা টুপির মতন করে রেডি করে নিয়েছিলাম। এখন কিছুটা পরিমাণ নারকেলের পুর নিতে হবে আর মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে দুটো সাইডকে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। খুব ভালো করে আটকে নিয়েছিলাম। এবার সাইডগুলোকে এইভাবে একটু আটকে নিচ্ছি, এতে খুব সহজে আটকে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। তারপর দুটো সাইডকে এইভাবে একটু গোল গোল করে নিতে হবে, মানে একটু লম্বা শেপ দিয়ে দিতে হবে গোল গোল করে, এতে পিঠেগুলো দেখতে ভালো লাগবে। সমস্ত পাকা তালের মুখশলা পিঠাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ গরম তেল নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর কয়েকটা পিঠা আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে পিঠেগুলোকে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে রাখা হয় তাহলে পিঠেগুলোর ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভালো করে ভাজা হবে না। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রায় তিন মিনিট একটা সাইডে রেখে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে নিচ্ছি। তারপর উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভাজতে হবে। বাড়িতে এইভাবে পিঠের রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খেতে খুবই ভালো লাগবে, কারণ এই সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়। পাকা তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আর আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা পাকা তালের পিঠা বানানো দেখালাম। বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। পিঠেগুলোকে ভাজতে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি যে পিঠেগুলো আছে সেইগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, মানে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছিলাম। এখন একটা ছোট্ট সার্ভিং বোলের মধ্যে কয়েকটা পিঠা সার্ভ করে নিয়েছি। পিঠেগুলো দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। আর এই পিঠের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।